এখন এই রাজ্যে একের পর এক যেভাবে নারী নির্যাতনের মতো ঘটনা ঘটছে, তা প্রমাণ করছে যে এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর এবং প্রশাসনের উপরে মানুষের বিন্দুমাত্র বিশ্বাস নেই। যেখানে রক্ষকই অনেক সময় ভক্ষক হয়ে যাচ্ছে, যে উলুবেড়িয়ার কথাটা আপনি বললেন, কোথাও বা দেখা যাচ্ছে কোনো হসপিটালের একজন অস্থায়ী কর্মী, সে অন্য হসপিটালে অস্থায়ী কর্মী, সে ওই হসপিটালে গিয়ে এসএসকেএমে গিয়ে ড্রেস পরে নিচ্ছে, গিয়ে একজন নাবালিকার শ্লীলতাহানি করছে। তাহলে রাজ্যটাতে চলছে কি? মুখ্যমন্ত্রী এত বড় বড় কথা বললেন, স্বাস্থ্য সচিব এত বড় সার্কুলার বের করলেন, হাম হে করেগা ত্যান করেগা হ্যান করেগা কুছ নেই করেগা। এই যদি রাজ্য সরকার হয় তো জবলেস রাজ্য সরকার, কোনো কাজ নেই, তো অপদার্থ। এই অপদার্থ রাজ্য সরকারের উচিত শীত ঘুমে যাওয়া, এক্সপায়ারি ডেট পার হয়ে গেছে এবং এই সরকার ডুবতে চলেছে ছাব্বিশে, সকাত সলিলে ডুববে।
কলকাতায় কলকাতায় ফের আক্রান্ত
শুভেন্দু শুভেন্দু অধিকারীর ওপর রক্ষা কবচ প্রত্যাহার প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, হাইকোর্টের ব্যাপার, এ বিষয়ে আমি এটাই বলবো যে বিজেপির সকল নেতৃত্ব শুভেন্দুদার সাথে আছে। শুভেন্দুদা একা জেলে যাবে না, প্রয়োজন আমরা সবাই জেলে যাব। আমরা দেখতে চাই যে এই অত্যাচারী শাসক কতজনকে আমাদেরকে জেলে ঢোকাতে পারে।
কলকাতায় ফের প্রতিবাদী আক্রান্ত, ধর্ষণের হুমকি।
তো এ তো রাজ্যের পরিস্থিতি এখন, এটা এটাই স্বাভাবিক রাজ্যের, এই রাজ্যে এটাই স্বাভাবিক হয়ে গেছে। মগের মুলুক আমরা ছোটবেলা থেকে শুনেছিলাম, এই রাজ্য সেই মগের মুলুকে পরিণত হয়েছে। যখন যার ইচ্ছে যে যাকে ধর্ষণের হুমকি দিচ্ছে, কাউকে শ্লীলতাহানির হুমকি দেওয়া হচ্ছে, নার্সকে তাকে তা সহ তার মাকে পর্যন্ত ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। এটা গ্রাউন্ড রিয়ালিটি পশ্চিমবঙ্গের। মুখ্যমন্ত্রী যতই তথ্য লুকিয়ে কলকাতাকে সেফেস্ট সিটি বানান না কেন, বাস্তবিকতা কিন্তু ভিন্ন কথা বলছে।
শুভেন্দু, কাকদ্বীপের যে ঘটনা, যাকে গ্রেপ্তার করা হয়েছে, কি মনে হচ্ছে যে গ্রেপ্তার যুক্ত?
কাকদ্বীপের ঘটনায়।
দেখুন, সে তো পুলিশ তদন্ত করবে, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে কেন হবে, এই অ্যাঙ্গেলেই আমি যেতে চাইছি না যে কে করেছে সেটা, তার টাইটেল হালদার না হাফিজুর সে, সেটা ম্যাটার না। ম্যাটার হচ্ছে পশ্চিমবঙ্গে পুজোর সময় মূর্তি কেন ভাঙা হবে, অ্যাডমিনিস্ট্রেশন কেন সেটা আটকাতে পারবে না। অ্যাডমিনিস্ট্রেশন যদি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, আমরা তার তীব্র নিন্দা করছি, কিন্তু এটা যে শুধু কাকদ্বীপে হচ্ছে তা তো নয়। আপনাদের কাছে হয়তো খবর নেই, এখান থেকে চারশো কিলোমিটার দূর বলে ইটাহারে বালিয়ারা বলে একটি গ্রাম আছে, সেখানেও সেই একই ঘটনা ঘটেছে। মূর্তি ভেঙে মায়ের সোনার গয়না চুরি হয়েছে। আমার লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে বলে আমি জানি, আপনাদের কাছে হয়তো খবর পৌঁছেনি, এত দূরের ঘটনা নাও পৌঁছতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় বিভিন্ন পুজোর সময় এটা হচ্ছে এবং দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী তার জন্য প্রাইজও দিচ্ছেন। যে ছেলেটি, আমি তার নাম নিচ্ছি না, নাহলে তার নামের মধ্যে অনেকে ধর্ম খুঁজতে যাবে, সেখানে আবার সেকুলারিজম আহত হবে, যে মুখ্যমন্ত্রীর এলাকার কলেজে সরস্বতী পুজো বন্ধ করে দিয়েছিল, তাকে প্রমোশন দেওয়া হলো তৃণমূল কংগ্রেসে। তো এই যদি হয়,
মাকে পিজন মাকে পিজন ভ্যানে চাপানো কিভাবে দেখছেন এটা?
দেখুন, মাকে প্রিজন ভ্যানে যারা চেপে চাপিয়েছে তারাও প্রিজন ভ্যানে চলে গঙ্গাতে বিসর্জনের জন্য যাবে আগামী ছাব্বিশের নির্বাচনে।
বলছি কুচবিহারের পুলিশ সুপার বদলি, বলছে রুটিন বদলি বলছে।
সে তো দেখেছেন আপনারা, মদ খেয়ে মাতলামি করছিল, খালি গায়ে গেঞ্জি পরে নিজেকে সালমান মান খান মনে করে মাথায় ফেটি বেঁধে পেটাচ্ছিল, মহিলাদের গায়ে হাত দিয়েছে, জনগণ প্রতিবাদ করেছে। জনগণকে এইভাবে রাস্তায় নামতে হবে, তবে এই সরকার শায়েস্তা হবে, নাহলে এই সরকার শায়েস্তা হবে না।
সুকান্ত দা, আঠাশটা বিধানসভা কেন্দ্রে আপনাদের আজকে ম্যাপিং, তো এটা কি দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রে এইভাবে হবে আপনাদের আজকে যে আপনাদের যে কলকাতাটা
কিসের ম্যাপিং? এরকম কোনো বিষয় নেই, এগুলো আপনাদের মিডিয়ার তৈরি করা সমস্ত বিন্দু। আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব পার্টির বিভিন্ন জেলা পদাধিকারীদের সাথে কথা বলছেন, তাদের মনোভাব জানছেন, সমস্ত কিছু জানছেন। এর মধ্যে বিধানসভা ভোটের সিটের ব্যাপার নেই কোনো। এই ভোটার লিস্টের ম্যাপিং এর কাজ নির্বাচন কমিশনের কাজ, এসআইআর এর কাজ, এসআইআর নির্বাচন কমিশন করবে।
ভোটার লিস্টের ম্যাপিংটা হচ্ছে
তো সেই নির্বাচন কমিশন তো দেখাচ্ছে, বা যেটা আমরা মিডিয়ার মাঝ থেকে কাছ থেকে খবর পাচ্ছি যে এই ম্যাপিং অর্থাৎ দু হাজার দুই তিনের লিস্ট আর বর্তমান লিস্ট, এই দুটোকে যখন ট্যালি করানো হচ্ছে, হয় আপনার নাম থাকবে অথবা আপনার মা বাবার নাম থাকবে।
দুই এক
দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে মিলছে না, সেটা বিভিন্ন পার্সেন্টেজে অমিল আছে, কোনো ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্টের উপরে অমিল। এটা পরিষ্কার করে বলে দিচ্ছে, কোনো এর জন্য রকেট সায়েন্স বুঝতে হয় না যে অনুপ্রবেশ হয়েছে বা যে নামগুলো ঢুকেছে সেই নামগুলো ইললিগাল মাইগ্রেন্ট, তো তাদেরকে ইমিগ্রেন্ট, তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন নিয়ম অনুসারে কাজ করবে। কিন্তু বিজেপিরও কিছু বলার নেই, তৃণমূলেরও আমার মনে হয় কিছু বলার নেই, কংগ্রেসেরও কিছু বলার নেই, কারো কিছু বলার বিষয় নেই।
এতটা ভোট বৃদ্ধি, আপনার প্রায় ফিফটি পার্সেন্টের উপর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না ম্যাপিং, ভুয়ো ভোটার মনে হয়।
দেখুন, সে তো তদন্ত করলে বেরোবে, তারা তাদের বার্থ সার্টিফিকেট দিতে পারে যদি, বা তার সেবার হয়তো নামের লিস্টে ছিল না, তার আগে তো হয়তো তার বাবা মার নামের লিস্টে, এরকমও ঘটনা ঘটতে পারে। তদন্ত হোক, তারা ডকুমেন্টেশন জমা দিক, ডকুমেন্টেশন করুক, তারা জমা দিলে পরে বোঝা যাবে কি আছে না আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি হঠাৎ করে গ্রামে গঞ্জে বার্থ সার্টিফিকেট তোলার হিড়িক পড়ে গেছে। আপনাদের এখানেও খোঁজ নিয়ে দেখুন, এসডি অফিসে, বিডিও অফিসে বার্থ সার্টিফিকেট তোলা হচ্ছে বারবার। এবং রাজ্যের হেলথ ডিপার্টমেন্টে একটা সার্কুলারও তৈরি করা হয়েছে, ইস্যু করা হয়েছে, যে সার্কুলারটি অত্যন্ত বিতর্কিত, যে পঞ্চায়েত প্রধানদের সার্টিফিকেটের উপর বার্থ সার্টিফিকেট দিতে বলা হচ্ছে। আজকের অফিসারকে বলা হচ্ছে, হেলথ অফিসারকে বলা হচ্ছে আপনি উনিশশো চুরাশি সালের বার্থ সার্টিফিকেট, উনিশশো আশি সালের বার্থ সার্টিফিকেট দিন, এইভাবে বলা হচ্ছে, যেটা আমার মনে হয় বেআইনি।
জলপাইগুড়িতে যেটা হয়েছে আপনার, জলপাইগুড়িতে তো এভাবে হয়েছে বার্থ সার্টিফিকেট ভুয়ো।
হ্যাঁ, বহু সব জায়গাতে হয়েছে, সব জেলায় হয়েছে, সব জেলায় হয়েছে। দিল্লিতে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, যে জায়গায় তৃণমূল কংগ্রেস সাংসদরা গিয়ে বাঙালি বাঙালি একটা ইস্যু তৈরি করার চেষ্টা করেছিল দিল্লির এক অঞ্চলে, সেই অঞ্চলে যত রোহিঙ্গা আছে ওখানে বা মুসলিম আছে, তাদের সবার ভোটার কার্ড একটি বিধানসভা থেকে।
এটাই প্রমাণ করে যে এর মধ্যে গড়বড় আছে। দিনহাটা বিধানসভা থেকে সবাই ভোটার কার্ড তৈরি করে গেছে, এটা কিভাবে হয় যে সবাই ওই এলাকায় থাকলো দিনহাটা বিধানসভা, এটা হতে পারে?
ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.